হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। ঘড়িতে এখন প্রায় সকাল সাড়ে নটা দশটা মতো বাজে। বারটা আজকে মঙ্গলবার, আর আমার প্রেগনেন্সি জার্নির এখন থার্টি সিক্স উইকস চলছে। আজকে না আমাদের প্রচুর অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, এই ব্রেকফাস্ট করেই বেরিয়ে যেতে হবে। আর সব অ্যাপয়েন্টমেন্টের জায়গায় কাজ সেরে বাড়িতে ফিরতে ফিরতে হয়তো রাত হয়ে যাবে। তো এখন ব্রেকফাস্টের জন্য আমি যে কী বানাচ্ছি এটা আমি নিজেও নামটা ঠিক জানি না, তবে অনেকটা মোগলাইয়ের মতো হবে, কিন্তু একটু হেলদিভাবে। এই কালকেই রোজকারের মতো লাঞ্চে কী খাবো সেটা নিয়ে খুব চিন্তায় ছিলাম। আর প্রত্যেক দিনের মতো ডাল ভাত সবজি রান্না করতেও ইচ্ছে করছিল না, আর খেতেও ভালো লাগছিল না। তাই কী খাবো সেটা চিন্তা করতে করতে চটজলদি এই খাবারটা বানানোর কথাই মাথায় এলো। তাই ভাবলাম একটা ডিমের মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর পালং শাক রয়েছিল ফ্রিজে, তো পালং শাকগুলো এইভাবে কুচিয়ে দিয়ে দিয়েছি। আর হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে পনির দিয়ে দিয়েছি, আর দিয়েছি অল্প আদা কুচি, লঙ্কা কুচি আর অল্প পরিমাণে চিজ। আর সবশেষে দিয়েছি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো আর লবণ। আর এখন এটাকে ভালো মতো করে মিশিয়ে নিয়ে ওদিকে আমি আটাটাও মেখে নিয়েছি। তো আটার একটা রুটি বানিয়ে পাতলা করে সেঁকে নেবো এদিক ওদিক করে, চলুন। আর তার সাথেই আপনাদের না একটা প্রশ্নের উত্তর দিই, যে প্রশ্নটা অনেকেই এবং আমার প্রায় সব ব্লগেই কমেন্ট করে জানতে চাইছেন যে এই প্রেগনেন্সি টাইমে আমার বাড়ির লোকরা কেউ আসছে কিনা, বা আমার শ্বশুর শাশুড়িরা কেউ এখনও এলো না কেন, বা আমি কেন এই সময় ইন্ডিয়া গেলাম না, সব কাজ একা একা কীভাবে সামলাচ্ছি, আমার কষ্ট হচ্ছে না, বাবা মা এলে পরে হয়তো ভালো হতো। তো সমস্যাটা হলো দুটো দেশের মধ্যে দূরত্ব, আমরা চাইলেও যখন তখন যাতায়াত করতে পারি না, তার জন্য তো আগে থেকে অনেক প্রসিডিওর ফলো করতে হয়, এবং ভিসা পেয়ে গেলেও তিন মাসের বেশি এসে আবার থাকতেও পারবে না। তা বাবা মাদেরও তো কিছু অসুবিধা থাকতেই পারে, যেমন রোহনের বাড়িতে অসুবিধা রয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন ওর বাবা একটু অসুস্থ, কিডনির পেশেন্ট, তাই বলে এমন নয় যে একদম বিছানায় পড়ে গিয়েছে বা নিজের কাজটুকু করতে পারে না। কিন্তু সমস্যাটা হলো এই যে লম্বা জার্নি করে এখানে আসতে হবে। দিল্লি থেকে নেদারল্যান্ডে যদি ডিরেক্ট ফ্লাইটও নেওয়া হয় তাহলে টানা ন ঘন্টা বসে এখানে আসতে হবে জার্নি করে। কিন্তু আমাদের বাড়ি থেকে দিল্লি পৌঁছতেই ধরে নিন আরও চব্বিশ ঘন্টা সময় লেগে যাবে, কারণ বাড়ি থেকে ট্রেনে করে যেতে হবে সারা রাত জার্নি করে কলকাতা, তারপরে সেখান থেকে ফ্লাইট নিয়ে দিল্লি বা মুম্বাই। তবে হ্যাঁ, ওই বাই রোডে চার পাঁচ ঘন্টার জার্নি করেও বাগডোগরা হয়ে দিল্লি যাওয়া যায়, কিন্তু ইন্টারন্যাশনাল ফ্লাইট ধরতে গেলে কলকাতাটাই হলো বেস্ট অপশন। তো অত লম্বা জার্নি করে তারা নিজেরাই আসতে চায় না, এমনকি ভিসা করার জন্য সেই কলকাতাতেই যেতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য।
তো এত লম্বা জার্নি করে এখানে এসে যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায়, তো সে কারণে নিজেরাই মানে কনফিডেন্স পাচ্ছে না আসার জন্য। আর এখানে তো এখনও প্রচুর ঠান্ডা রয়েছে, আর ওই ঠান্ডাটা আমার শ্বশুরমশাইয়ের জন্য ভালো না, কারণ চট করে নিউমোনিয়া হয়ে অক্সিজেন লেভেলটা কম হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক, গত বছর সামারে আমরা প্রচুর জোর করেছিলাম, তখনই আসতে চাইনি। তবে এই সামারে ওই জুলাই আগস্টের দিকে যদি সম্ভব হয় তাহলে দুজনকে আনা হবে। আর আমার বাড়ির লোক, মানে আমার বাড়ির লোকের এই সময় আসার এমনিও কথা ছিল, মানে আমি প্রেগনেন্ট না থাকলেও হয়তো এই সময় সামারে ওদেরকে নিয়ে আসতাম। তো শুধুমাত্র আমার মা আর বোন আসবে, বাবা আবার আসতে পারবে না, বাবার কিছু কাজও রয়েছে। আবার বাবার এখন এমন অভ্যেস হয়ে গিয়েছে চার পাঁচ দিনের বেশি বাড়ির বাইরে থাকলে নাকি সে আবার অসুস্থ ফিল করে। আর এই দুই বাড়ির বাবাদের দেখলে একটাই কথা মনে হয়, সময় থাকতে থাকতে যদি সম্ভব হয় পছন্দের জায়গাগুলোতে ঘুরে ফেলো, নাহলে এরপরে হয়তো সময় হলে পরেও কিছু শারীরিক কারণে ঘুরতে পারবে না। আমার বাবার মতো আবার বাড়ি ছেড়ে অন্য কোথাও গিয়ে বেশি দিন থাকতে ইচ্ছে করবে না। তো যাই হোক, বাবা যেহেতু আসতে পারবে না, আর বোনেরও আবার পড়াশোনা কাজ রয়েছে, তাই মা আর বোন এসে ওই এক থেকে দেড় মাসের বেশি থাকতে পারবে না। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে দুটো রুটি আমি এপাশ ওপাশ করে সেঁকে নিয়ে তার মাঝখানে ওই পালং শাক আর পনিরের পুরটা ভরে ওই মোগলাই পরোটা যেভাবে ফোল্ড করে সেভাবে ফোল্ড করে কড়াই অল্প তেলের মধ্যে এটাকে ছেড়ে দিয়েছি। আপনারা চাইলে বেশি তেলেও ভাজতে পারেন, কিন্তু আমাদের না একটা অভ্যেস হয়ে গিয়েছে কম তেল মশলায় রান্না করতে করতে। আর আমার পুরো প্রেগনেন্সি জার্নিতে কেন জানি না আমার এই ঘরের হালকা পাতলা খাবারগুলো খেতেই বেশি ভালো লাগতো। তো যাই হোক, এই তো ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে আমাদের প্রথম অ্যাপয়েন্টমেন্ট রয়েছে এখানকার মিউনিসিপ্যালিটির কাছে। আর আপনারা আবার অনেকেই সাজেশন দিয়েছিলেন, যেহেতু বাড়ির লোক কাছে নেই, আমাকে সব কাজ এই অবস্থায় একা একাই করতে হচ্ছে, হয়তো আমার কষ্ট হচ্ছে, তাই আমার এই সময় নিজের দেশে নিজের বাড়ির লোকের কাছে চলে যাওয়া উচিত। তো সেটাও সম্ভব নয়। তো আগেই বললাম এতটা জার্নি করে যাতায়াত করতে হয়, আর গেলে তো বাড়িতেই যাব। আর আমাদের হোম টাউন রায়গঞ্জ, উত্তরবঙ্গের একটা ছোট্ট শহর, তো সেখানে আমি যেরকম মেডিকেল ফেসিলিটি পাবো তার থেকে একটু বেটার হলেও মেডিকেল ফেসিলিটি হয়তো আমি এখানে পাচ্ছি। আর ভগবানের কৃপায় যখন আমি নিজের সব কাজ নিজেই করতে পারছি, কোনো রকম কমপ্লিকেশন হয়নি, বিছানায় পড়ে যায়নি, তখন আমার মনে হয় বাবা মার থেকে দূরে থাকলেও যেখানে আমি একটু বেটার মেডিকেল ফেসিলিটি পাবো আমার ডেলিভারি সেখানেই করানো উচিত। আর বাড়ির লোক নানান কারণে যখন এই সময় আপনার পাশে থাকতে পারছেনই না, তখন মন খারাপ করে কোনো লাভ নেই, বাস্তবটাকে মেনে নিতেই হবে। উল্টো আপনি ভেঙে পড়বেন না, বরং যখন একা একা সব কিছু করতে হচ্ছে নিজেকে দিয়ে বুঝেছি, ওই নিজের মধ্যে না অনেক কনফিডেন্স আর এনার্জি চলে আসে যে না, আমাকে সবটা একাই পারতে হবে। আর আমাদের বাড়ির লোক তো না হয় দূরে রয়েছে, তাই আসতে পারছেন না। আর এখানে বাবা মারা হয়তো ছেলেমেয়েদের সাথে এক বাড়িতে না থাকলেও আশেপাশেই থাকে, তবে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার পুরোপুরি দেখাশোনার দায়িত্ব হাজব্যান্ড ওয়াইফরাই নিয়ে থাকে। আর এক্ষেত্রে হাজব্যান্ডের রোলটা ভীষণ ইম্পর্টেন্ট। মা বাবা কাছে না থাকলেও হাজব্যান্ডের সাথে সাথে মা বাবার রোলটাও তাকে প্লে করতে হবে। তো আমি এক্ষেত্রে একটু লাকি, রোহনের সময় হাজব্যান্ড এবং বন্ধুর রোলটার পাশাপাশি মা বাবা ভাই বোন শ্বশুর শাশুড়ি সবার জায়গাটাই একসাথেই পূরণ করার চেষ্টা করছে। আর আশেপাশে কেউ কিছু দেখার বা বলার না থাকলে নিজের সুবিধা এবং সময় মতো কাজগুলো করে ফেললে একটু কষ্ট হলেও দিনের শেষে দেখা যায় সব কাজগুলোই ভালো মতো করে ম্যানেজ হয়ে যাচ্ছে। তো যাই হোক, প্লেটের মধ্যে সস, স্যালাড আর মোগলাই পরোটা বেড়ে নিয়ে এসে তো আগে রোহনকে দিয়ে দিই, ও একটুখানি এ সময় ফ্রি রয়েছে, তারপরে আমি খেয়ে নেব। মোগলাইয়ের ভাই গোগলাই,
গোগলাই? এটা কি স্পিনাচ আছে ভিতরে?
নাম জানি না কিন্তু, এটা স্পিনাচ আছে, হ্যাঁ
ও, আর চিজ। হুম।
পনির, নাম দে একটা,
ওয়াও, এটা হেলদি মোগলাই।
হেলদি মোগলাই,
হুম, গরম।
গরম না?
মোগলাইয়ের মতো একদম।
তো এখন ব্রেকফাস্ট সেরে নিয়ে স্নান ধান করে রেডি হয়ে আমরা বেরিয়ে যাব মিউনিসিপ্যালিটির উদ্দেশ্যে। এই সাড়ে বারোটা নাগাদ অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। বাড়ির সামনে মিউনিসিপ্যালিটিতে আবার অ্যাপয়েন্টমেন্ট পাইনি, একটুখানি দূরেরটায় পেয়েছি। তো মেট্রো করে প্রায় পনেরো মিনিটের মতো আমাদেরকে যেতে হবে। তো তারপরে সেখানকার সব কাজকর্ম সেরে নিয়ে আমাদেরকে আবার বাড়ি হয়ে অন্য আরেকটা শহরে যাব অন্য একটা কাজের জন্য। তো এখন মেট্রোতে রয়েছি, আর মিউনিসিপ্যালিটিতে কেন যাচ্ছি সেটাই তো আপনাদেরকে বলা হয়নি। ওই যে বললাম মা, বোন আর সাথে হয়তো মাসিরও আসার কথা রয়েছে। তো তাদেরকে আনার জন্য মিউনিসিপ্যালিটি থেকে একটা ইনভাইটেশন লেটার নিয়ে আসতে হবে। আর সেই লেটারটাতে বলা হয় যে ওরা যে এই নেদারল্যান্ডে আসবে, এসে আমাদের বাড়িতে যে থাকবে, সেই থাকাটা আমরা তাদের স্পন্সার করছি। তো এই লেটারটা ভিসা অ্যাপ্লাইয়ের জন্য আবার কাজে লাগবে। তো আমরা ভেবেছিলাম ডেলিভারির আগেই তাহলে মাদেরকে নিয়ে আসবো, কিন্তু পরে দেখলাম যে না, আমি যখন সব কাজ নিজেই করতে পারছি আর মারা এসে ওই দেড় মাসের বেশি সময় থাকতে পারবে না, তাই ভাবলাম না, ডেলিভারির পরে আসলেই হয়তো বেশি সুবিধে হবে। তাও কি একদম সাথে সাথেই নিয়ে আসতে চাচ্ছি না, ওই ডেলিভারি দু তিন সপ্তাহ পরে এলে হয়তো বেটার হয়, কারণ ততক্ষণে হয়তো আমি একটুখানি রিকভারি করে যাব। আর ওরা যেহেতু প্রথমবার দেশের বাইরে আসছে, তাই আমি একদমই চাই না যে সারাদিন বাড়িতে বসে আমাদেরকেই দেখাশোনা করে যাক। তো আমি একটুখানি রিকভারি করে গেলে আমি যদি না যাই, অন্তত আমি আর বেবি বাড়িতে থাকলাম, রোহন যেন ওদেরকে আশেপাশেটা ঘুরিয়ে আনতে পারে। তো দেখি সেভাবেই প্ল্যান করা হচ্ছে যে ডেলিভারির সাথে সাথে না এসে কিছুদিন পরে এলেই হয়তো শুধু আমার নয়, আমার এবং রোহন দুজনেরই ভালো হবে। বাড়িতে একটু লোকজন থাকলে মনটাও ভালো লাগবে। আর আমি তো এখনই অনেক লম্বা খাবার দাবারের লিস্ট বানাতে শুরু করে দিয়েছি যে দেশ থেকে সব খাবার দাবারগুলো ওদেরকে দিয়ে আনিয়ে নেব বলে। আর তাছাড়াও আমার একটু রান্নার থেকে ছুটিও পাওয়া যাবে। নিজের হাতের রান্না রোজ রোজ খেতে খেতে না একটু বোর হয়ে গিয়েছি। আর সব থেকে বাজে ব্যাপার, রোজ কি রান্না করব সেটাও ভাবতে হচ্ছে। তো মা এলে পরে এইসব থেকে একটুখানি টেনশন ফ্রি থাকা যাবে। তো যাই হোক, আমরা কিন্তু কথা বলতে বলতে চলেও এসেছি এখানকার মিউনিসিপ্যালিটি, যেটাকে এখানে বলা হয় হচ্ছে ঘেমেন্তে। আর আজকে সেই লেটারটা নেওয়ার জন্য আমাদের দুজনকে এখানে আসতে হবে।
আর যেহেতু আমরা ম্যারিড, বাড়িতে আমরা দুজনই থাকি, তো যারই পরিচিত লোক আসুক না কেন আমাদের বাড়িতে থাকতে দেওয়ার জন্য এখানে দুজনেরই পারমিশন লাগবে। তো এরকম একটা ফর্ম রয়েছে, সেই ফর্মটা ফিল আপ করে নিয়ে এসে এখানে তাদের সামনে দুজনকে সাইন করতে হবে। আর এই যে সাইন করলাম আমরা এখানে এসে, এক একটা সাইনের জন্য বাইশ ইউরো, যেটা প্রায় ভারতীয় টাকায় দু হাজার টাকার মতো নেওয়া হবে। এবার একজনকে আনতে গেলে এক একটা ফর্মে আমাদের দুজনের সাইন লাগবে। তো আমরা তিনটে ফর্ম নিয়ে নিলাম, মানে আমাদের ছটা সাইনের এখানে দাম দিতে হয়েছে। আর আগেও বলেছি, এখানে প্রত্যেকটা সিটিতে কিছু কিছু ক্ষেত্রে মিউনিসিপ্যালিটির রুল আলাদা আলাদা হয়, তো কোনো কোনো সিটিতে এর সাইনের দাম একটু কম বেশিও রয়েছে। আবার এটাও শুনেছি যে কিছু কিছু সিটিতে নাকি এভাবে মিউনিসিপ্যালিটিতে আসতেও হয় না, অনলাইনে বাড়িতে বসে বসেই নাকি কাজগুলো হয়ে যায়।
এ বসে পড়লো, হাঁপিয়ে গেছে।
তো মিউনিসিপ্যালিটি সব কাজকর্ম করে নিয়ে আমরা আবার ডেনহ্যাগে এসেছি পাসপোর্ট অফিসে। এই সময় আবার রোহনের পাসপোর্টটাও এক্সপায়ার করে যাচ্ছে, এমনকি আমাদের যেখানকার ডাচ রেসিডেন্ট পারমিট রয়েছে সেটাও রিনিউ করতে হবে। আর আমি ভাবি এই কার্ডগুলো কি এখনই এক্সপায়ার করা খুব জরুরি ছিল, কয়েকদিন পরে করতে পারতো, কারণ এগুলো হলো এক্সট্রা কাজ আর আমাদের ডকুমেন্টগুলো ঠিক। তো যাই হোক, আর কি করা যাবে, অনেক কষ্টে সবগুলোর অ্যাপয়েন্টমেন্ট আমরা জোগাড় করেছি একই দিনে। তো সব কাজকর্ম সেরে আজকে তবে বাড়িতে ফিরে যাব। তো এবারে আবার পাসপোর্টটাকে নতুনভাবে অ্যাপ্লাই করার সময় স্পাউস নেমে তো আমার নামটাও অ্যাড হবে, তো ওটাতেই না ফর্মটা একটুখানি ভুল ফিল আপ হয়ে গিয়েছিল। তো আবার ওই ঘন্টাখানেক বাদে আরেকটা নতুন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তো আমরা ভিএফএস গ্লোবালেই এসেছি, নতুনভাবে পাসপোর্ট রিনিউ করতে এখানেই আসতে হতো। তো এখানে কম্পিউটার টম্পিউটার সব ছিল, তো ফর্মটা আবার নতুন করে ফিল আপ করে নেওয়া হলো। তো যাক বাবা, আজকে একটা নতুন অ্যাপয়েন্টমেন্ট দিল, নাহলে তো আবার ঘুরে যেতে হতো।
তো এখন আমাদের ব্রেক টাইম এক ঘন্টা। আর এখনই ব্রেকটা নিলাম, তার কারণ হচ্ছে ওখানে ফটো তোলার জন্য খুচরো ছ টাকার কয়েনই লাগবে, যেটা আমাদের কাছে নেই, মানে চার পাঁচ টাকা হচ্ছে।
ফোর ইউরো নাইনটি সেন্ট হচ্ছে।
হ্যাঁ, নোট দিলেও হবে না, পাঁচ টাকা নোট দিলেও হবে না, কয়েনই লাগবে। তাহলে ঠিক আছে খেয়েও আসি। আর আমাকে তো ও জোর করে নিয়ে এসছে, মানে জোর করে মানে ঠিক আছে, মানে আমি আসলে ঘুরলে ফিরলে ভালো লাগবে। তো আমি একটা কন্ডিশন নিয়ে এসেছিলাম যে আমাকে ধোসা খাওয়াতে হবে। তো হলো সারাবানা ভবন রয়েছে, তো সেখান থেকে খেয়েও আসি আর কিছু কয়েন খুচরো করেও নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
তো চলুন সেখানেই যাই।
চল
আচ্ছা আচ্ছা।
আসবে।
তো লাঞ্চে আমরা পনির একটা সবজি নিয়েছিলাম, সাথে দিয়েছিল রাইস, আর এক্সট্রা করে তাওয়া রুটি নিয়েছি, আর সাথে অবশ্যই ধোসা তো অর্ডার করেছি, কিন্তু ধোসাটা কিছুক্ষণ পরে দিয়ে যাবে বললো। তো ততক্ষণে চলুন রুটি, রাইস, পনির এইসবই খেতে শুরু করি, কারণ প্রচণ্ড এখন খিদে পেয়ে গিয়েছে।
ধোসাটার যেমন দাম নাই সেরকম বড় দেখ।
হুম।
নর্মাল মশলাটা দেয়নি মনে হয়।
তো খাওয়া দাওয়ার শেষে বিলটা আমরা ক্যাশে পে করতে চেয়েছিলাম, কারণ আমাদের কিছু খুচরো কয়েনের দরকার রয়েছে, কিন্তু সেখানে খুচরো কয়েন অ্যাভেলেবেল ছিল না। তাই রেস্টুরেন্টের বিল মিটিয়ে দিয়ে বাইরে বেরিয়ে একটা এখানে গ্রসারি শপ ছিল ছোটোখাটো, তো সেখান থেকে ভাবলাম কিছু জিনিস নিয়ে নেওয়া যাক, তাহলে হয়তো এখানে ক্যাশ দিলে ঠিক খুচরোটা পেয়ে যাব। আর এদিকে আবার গতকাল রাতেই আমরা গ্রসারি শপ থেকে অনেক কিছু জিনিসপত্র শপিং করে এনেছি, তো আমি ভাবছিলাম কোন জিনিসটা এখান থেকে নেওয়া যায়। তো ভাবলাম দুধটাই নিয়ে নিই, দুধটা তো সবসময় লাগছেই, তো একটা দুধের ক্যান নিয়ে নিলাম।
তো কেমন ছিল খাওয়া দাওয়া?
ভালোই ছিল।
ভালোই ছিল, হ্যাঁ। যাক অবশেষে ওখানে তো কয়েন খুচরো হলো না, তো সুপার মার্কেট থেকে দুধ কিনে আমরা খুচরো কয়েন করলাম।
দুধ কিনে।
এখন যাব ওখানে গিয়ে ফটো তুলে দেখা যাক এবার যেন কাজটা ঠিকঠাক হয়ে যায়, আমরা যেন বাড়ি যেতে পারি।
হ্যাঁ, বাড়ি যেতে পারি।
তো সিক্স ইউরো কয়েন জোগাড় হয়ে গিয়েছে, আর এই কয়েনটা লাগবে এখানে ফটো তোলার জন্য। এটা একটা ফটোশপ বলতে পারেন, মানে ফটোমি বলা হয়। এখানে কোনো লোক থাকে না, নিজে নিজেই এইভাবে কয়েন বা টাকা দিয়ে আপনি ফটো তুলে নিতে পারবেন। তো এখানে কার্ডেও পেমেন্ট করার অপশন ছিল, কিন্তু সেটা এখন বন্ধ রয়েছে, তাই সিক্স ইউরো কয়েনই লাগবে। এই তো রোহন কয়েনটা পে করলেই এখানে ফটো তোলার অপশন চলে আসবে। আর কিভাবে আপনি একা একাই এখানে ফটো তুলতে পারবেন, ভেতরে সব ইনস্ট্রাকশন এখানে লেখাই রয়েছে। আর যদি মনে হয় প্রথমবারের ফটোটা আপনার ভালো আসেনি, তাহলে আপনি এরকম করে তিনটে চান্স পাবেন। আর একবার ফটো তোলা হয়ে গেলে সাথে সাথেই, মানে কয়েক সেকেন্ডের মধ্যে আপনি ফটো হাতেও পেয়ে যাবেন।
তুই প্রেস করিস।
মাঝখানেরটা
হ্যাঁ।
এটা ওকে,
হুম। রিটেক। হ্যাঁ।
ঠিক আছে, তুই দেখে নে, আমি দেখতে পাচ্ছি না।
ওকে।
ওকে
ওকে।
ফাইনাল, ওকে
হুম, হয়েছে। ঠিক আছে।
হ্যাঁ ওই যে চলে এসছে।
তো এখানকার কাজকর্ম হয়ে গিয়েছে। তো আমরা অনেকেই জানি যে একটা পাসপোর্ট রিনিউ করা মানেই নতুন পাসপোর্ট অ্যাপ্লাই করার মতো সব কিছু করতে হয়। তো এই পাসপোর্টটা ইন্ডিয়া থেকে রিনিউ হয়ে নতুন একটা পাসপোর্ট আসবে, সেজন্য খরচাটাও এখানে বেশি। ওই সব মিলিয়ে প্রায় এইট্টি টু ইউরোর মতো, ভারতীয় টাকায় প্রায় সাড়ে সাত হাজার টাকার মতো লেগেছিল। আর নতুন পাসপোর্ট হাতে পেতে পেতে এক মাসের মতো সময় লেগে যাবে। তো পাসপোর্ট অফিসের কাজকর্ম সেরে নিয়ে আমাদের আবার আরেকটাও অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারপরে সেই কাজটাও করে ফেলেছি। এখন চলুন, এখানে একটা বন্ধুর বাড়ি রয়েছে, সেখান থেকে একটুখানি ঘুরে তারপরে বাড়ি ফিরে যাব।
ভালোই গেল।
আজকে সারাদিন অ্যাপয়েন্টমেন্ট আর অ্যাপয়েন্টমেন্ট, হেক্টিক।
হ্যাঁ হ্যাঁ, সব মিষ্টি নেই।
ঢুকে গেল।
বাবা, আরে বাবা, এটা কি? এটা কারা?
কোনটা চার্লি, কোনটা গোল্ডি?
এইটা চার্লি।
কেমন করে একই রকম তো দেখতে।
না, একই না, এইটা এর সাদাটা।
ও কামড়ায় না। তো নখ টক কাটো নাকি পুরো? তো নখ কাটো।
এখনো কাটিনি, এখনো কাটতে দিচ্ছে না, এখন দেবে না।
আচ্ছা।
তো যাদের বাড়িতে এসেছি তাদের বাড়িতে আবার নতুন দুজন সদস্য এসেছে, তো মেনলি তাদেরকে একটু দেখতে আসা। এখানেই আমাদের আজকে ডিনারের আয়োজন করা হয়েছিল। তো চিকেন, প্রন, মাশরুম এইসব দিয়ে ডিনার সেরে আমরা বাড়ি ফিরে যাব।
হ্যাঁ, ফাইনালি ফাইনালি।
এটা কি যে আসতে চাচ্ছিল আমার কাছে?
না,
ও আচ্ছা।
না,
এটা
মানে এই এই।
হুম, কিছু করবো না, আছে তো আমার কাছে।
আর কিছু করবে না, একটুখানি।
তোদের ঠান্ডা লাগবে না?
না।
তো এই জাস্ট বাড়িতে এলাম। আজকে প্রচুর অ্যাপয়েন্টমেন্ট ছিল, সব কাজগুলো একসাথে হয়ে গেল। তো চলুন, হাঁপিয়েও গিয়েছি। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।